Start recording.
Hello friends,
Talk back off.
Rahmatullah YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আমাদের মিঠুর ভিডিও। তো পোষমানা পাখি কিভাবে মানুষের সামনে খায় আপনারা প্রত্যক্ষ করবেন। তো পাখিকে এখন খাবার দেব, দেখুন সে কেমন খাওয়া দাওয়া করে। তো এই যে দেখুন খাচ্ছে। তো আরও কিছু কথা বলি, চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি অন্ধ মানুষ, দুটো চোখে দেখতে পাই না, একা একা ভিডিও করছি। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে আপনারা সকলে মার্জনা করে নেবেন। আর সকলকে আমার অনুরোধ, একটা লাইক অন্তত করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, মানুষজনের মাঝে এটি যেন ছড়িয়ে পড়ে। দেখুন আমাদের মিঠু খাওয়া দাওয়া করছে। তো এখন ম্যাচ খাচ্ছে বা ফিড খাচ্ছে। তো শালিক পাখিকে কিভাবে পোষ মানাবেন? যখন আপনারা শালিক পাখিকে পোষ মানাবেন, ছোটোবেলা থেকে পুষতে হবে, তারপর নিজের হাতে খাবার দিতে হবে। তো নিজের হাতে খাবার দেবেন এবং কাছে ডেকে ডেকে খাবার দেবেন। কাছে ডেকে ডেকে খাবার দিলে কি হয়, পাখি আপনাকে চিনে যাবে। চিনলে আপনার কাছে, আপনার হাতে খাবে এবং আপনার সাথে সাথে ঘুরবে। ঠিক আছে, নিশ্চয়ই আপনারা পাখিটিকে দেখতে পাচ্ছেন কিভাবে আমার কাছে বসে আছে। ওর কিন্তু উড়ে চলে যাওয়ার অনেক সুযোগ আছে, জানলা খোলা আছে এবং ঘরের দরজাও খোলা আছে, কিন্তু ও যাচ্ছে না। তো নিজের হাতে আপনারা শালিক পাখিকে খাবার দেবেন এবং কাছে ডেকে ডেকে খাবার দেবেন এবং সব সময় একই খাবার দেবেন না। তো আপনারা কি কি খাবার দিতে পারেন? ফড়িং দিতে পারেন, ম্যাচ দিতে পারেন, ফিড যেটা মুরগি খায়। তারপর আপনারা শালিক পাখিকে মাঝে মধ্যে দু একবার ভাত দিতে পারেন খুব কম পরিমাণে। তারপরে ফল, বিভিন্ন ধরনের পাকা ফল এবং বিভিন্ন ধরনের বিস্কুট আপনারা পাখিকে খাওয়াতে পারেন। তো ছোট বাচ্চা বেলায় কীভাবে খাওয়াবেন? এখন তো শুকনো ফিড খাচ্ছে। ছোট বাচ্চা বেলায় শালিক পাখিকে